হেমতাবাদ ব্লকের পাঁচটি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল কমিটি ঘোষণা করল জেলা তৃণমূল কংগ্রেস। বুধবার রাতে হেমতাবাদের দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে অঞ্চল কমিটির নেতৃত্বদের নাম ঘোষণা করার পাশাপাশি তাদের হাতে দায়িত্বপত্র তুলে দেন দলের জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। জেলা সভাপতি ছাড়াও বিধায়ক তথা রাজ্যের শিক্ষা প্রতিমন্ত্রী সত্যজিৎ বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এদিন। উদ্ধার নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলা কাটা মৃতদেহ। মালদার ইংরেজ বাজারের আমবাজার এলাকা থেকে উদ্ধার দেহ। উল্লেখ্য, গত মঙ্গলবার ইংরেজ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ। এরপরেই বুধবার গভীর রাতে নিখোঁজ হওয়া ছাত্রীর গলা কাটা মৃতদেহ উদ্ধার হয়। ইতিমধ্যে এই ঘটনা তদন্ত শুরু করে একজনকে গ্রেফতার করেছে পুলিশ। সুদর্শনপুর সারদা শিশু তীর্থের উনচল্লিশতম বার্ষিক সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনোগ্রাহী পরিবেশনা মন কেড়েছে উপস্থিত সকলের। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার, মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
বেহাল রাস্তার কাজ শুরু হলো কালিয়াগঞ্জ ব্লকের মালগাঁও গ্রাম পঞ্চায়েতের অধীন রঘুনাথপুর এলাকায়। স্থানীয় রঘুনাথপুর থেকে ঝাবড়ি মোড় পর্যন্ত রাস্তা নির্মাণে ব্যয় হবে কুড়ি লক্ষ টাকা। মোট চারশো কুড়ি মিটার ঢালাই রাস্তার কাজ হবে। বৃহস্পতিবার ঢালাই রাস্তার কাজের সূচনা করেন জেলা পরিষদের শিশু, নারী এবং সমাজ কল্যাণ দপ্তরের কর্মাধ্যক্ষ লতা সরকার, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার সহ অন্যান্যরা। এক নাবালিকা ছাত্রীকে নৃশংসভাবে গলা কেটে খুন করার প্রতিবাদে পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ বৃহস্পতিবার মালদার ইংরেজবাজার থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপি। এদিন ইংরেজবাজার থানার সামনে রাস্তায় বসে বিক্ষোভ দেখান বিজেপি কর্মীরা। অন্যদিকে মালদা শহরের ফোয়ারা মোড় এলাকায় রাস্তা অবরোধ করে নিরাপত্তাহীনতার অভিযোগ তুলে বিক্ষোভ দেখান উত্তর বালুচর এলাকার স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ। মাদ্রাসা বোর্ডের মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে বাংলা পরীক্ষা ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে দিল এক ছাত্রী। সে কচুয়া এনটিবিকে হাই মাদ্রাসার ছাত্রী, তার নাম আয়েশা খাতুন। দুদিন আগেই সে ইটাহারে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এক পুত্র সন্তানের জন্ম দেয়। এবারে তার মাধ্যমিক পরীক্ষার সিট পড়েছিল হেমতাবাদ থানায় দধিকোট হাই মাদ্রাসায়। প্রশাসনের পক্ষ থেকে তাকে ইটাহার ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পরীক্ষার ব্যবস্থা করা হয়। পরীক্ষার ইনচার্জ আব্দুর সাকিব ইটাহার ব্লক স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শন করেন এদিন। পাশাপাশি এদিন ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়েশা খাতুনকে পরীক্ষার সরঞ্জাম দিয়ে শুভেচ্ছা জানান। সুদর্শনপুর সারদা শিশুতীর্থের উনচল্লিশতম বার্ষিক সাংস্কৃতিক এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হল বুধবার। বিদ্যালয়ের সাংস্কৃতিক অনুষ্ঠান ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উদ্দীপনা লক্ষ্য করা যায়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মনোগ্রাহী পরিবেশনা মন কেড়েছে উপস্থিত সকলের। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা বিদ্যালয় পরিদর্শক দুলাল সরকার, মোহনবাটি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমল বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চ থেকে বিদ্যালয়ের সফল ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন বিদ্যালয় কর্তৃপক্ষ।
রাত পোহালেই শুরু হচ্ছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। তার আগে জলপাইগুড়ি শহরের একাধিক পরীক্ষা গ্রহণ কেন্দ্রে তাদের চূড়ান্ত প্রস্তুতি শেষ করলো। এদিন সকাল থেকে বিভিন্ন বিদ্যালয়ের সিট নম্বর বসানোর কাজ শেষ করা হয়েছে। শুধু তাই নয়, বোর্ডের নির্দেশ মতো ছাত্রছাত্রীরা কেন্দ্রে কি নিয়ে প্রবেশ করতে পারবে, কি নিয়ে প্রবেশ করতে পারবে না, সমস্ত বিষয় নিয়ে ডিসপ্লে বোর্ডের ব্যবস্থা করা হচ্ছে বলে জানানো হয়েছে। জমি মাফিয়ারা অবৈধভাবে দখল করছে ভাঙন কবলিত এলাকার বাসিন্দাদের চাষের জমি। এই ঘটনায় প্রশাসনকে জানিয়েও সুরাহা হচ্ছে না। এ ঘটনায় চাঞ্চল্য মালদা জেলার মানিকচকে। অভিযোগ, ভাঙন কবলিত এলাকার বাসিন্দারা চাষবাস করে জীবিকা নির্বাহ করেন, কিন্তু নদী পাড়ে তাদের জমি থাকলেও সেই জমিতে চলছে জমি মাফিয়াদের দৌরাত্ম্য। বেশ কিছু জায়গায় জমি মাফিয়াদের দখলে চলে গিয়েছে বলে অভিযোগ। বিগত দিন কয়েক আগে প্রশাসনের কাছে গোটা বিষয় জানানো হয়েছিল। তারপর প্রশাসনের তরফে সেই জমি প্রকৃত মালিকদের বুঝিয়ে দিতে ব্যবস্থাও গ্রহণ করা হয়েছিল, কিন্তু মাপজোক শুরু হতেই আবারও বাধা হুমকির মুখে পড়তে হচ্ছে জমির মালিকদের। প্রশাসনও ঠিকমতো ব্যবস্থা গ্রহণ করছে না বলে অভিযোগ। সেখানে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখানোর পাশাপাশি এ ব্যাপারে প্রশাসনিক হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। সরকারি উদ্যোগে করা নস্য শেখ উন্নয়ন বোর্ড অবৈজ্ঞানিক। ওই বোর্ডে প্রকৃত নস্য শেখ নেতৃত্ব এবং অন্যান্য সংগঠনকে বঞ্চিত করে একতরফা সদস্য নির্বাচন করা হচ্ছে। সুতরাং একটি এক্সপার্ট কমিটির মাধ্যমে বোর্ড গঠন করা হোক। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে এমনই দাবি তোলা হলো উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম কমিটির পক্ষ থেকে। এদিন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভাপতি আবুল হোসেন দাবি করেন, তারাই পিছিয়ে পড়া মুসলিম জনজাতির উন্নয়নের জন্য আন্দোলন শুরু করেছিলেন। এরপরে বিভিন্ন সময় অন্যান্য জনজাতির সংগঠনগুলিও আন্দোলনে যুক্ত হয়েছে। আন্দোলনের জেরে গত দু হাজার একুশ সালে রাজ্য সরকার নস্য শেখ উন্নয়ন বোর্ড গঠন করে, কিন্তু ওই বোর্ডে প্রকৃত নস্য শেখ ছাড়াও তাদের সংগঠনকে রাখা হয়নি। এলাকা থেকে থানার দূরত্ব প্রায় কুড়ি কিলোমিটার। সীমান্তবর্তী এলাকা হওয়ায় বিভিন্ন সময় সংঘটিত হয় নানান অপরাধের ঘটনা। নিরাপত্তা ব্যবস্থা অক্ষুণ্ণ রাখতে বারংবার এলাকায় পুলিশ ক্যাম্প গঠনের দাবি জানিয়ে আসছিলেন স্থানীয় বাসিন্দারা। সেই দাবিকে মান্যতা দিয়ে হেমতাবাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চৈনগরে পুলিশ ক্যাম্প গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে প্রশাসনের তরফে। সেই মতো স্থানীয় জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুনের উদ্যোগে চৈনগরের বটতলা মোড় এলাকায় ক্যাম্প স্থাপনের জায়গা চিহ্নিতকরণ করা হলো বৃহস্পতিবার। এদিন এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্যা মোকলেসা খাতুন, আইসি অভিজিৎ দত্ত, পঞ্চায়েত সমিতির সভাপতি শম্ভু রায় সহ অন্যান্যরা। খুব শীঘ্রই এখানে কাজ শুরু হবে বলে জানা গিয়েছে প্রশাসনের তরফে। জেলা পরিষদের সহ সভাধিপতিকে হুমকি ফোনের অভিযোগে ধৃত আটজনকে আদালতে পেশ করা হলো বৃহস্পতিবার। জানা গিয়েছে, গত বছরের চব্বিশে ডিসেম্বর উত্তর দিনাজপুর জেলা পরিষদের সহ সভাধিপতি গোলাম রসুলের ফোনে এক অজ্ঞাত পরিচয়ের ফোন আসে। নিজেকে বিহারের আরা জেলার বাসিন্দা ইসমাইল হিসেবে পরিচয় দিয়ে দুজন ব্যক্তিকে তার হাতে তুলে দেওয়ার হুমকি দেয়। পাশাপাশি এক কোটি টাকাও দাবি করে। এই মর্মে অভিযোগ দায়ের করা হয় ইসলামপুর সাইবার ক্রাইম থানায়। ঘটনার তদন্তে নেমে আমজাল আহমেদ সহ আট জনকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার ধৃত আটজনকে ইসলামপুর মহকুমা আদালতে পেশ করা হলে দশ দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দিয়েছেন বিচারক।
ভোটের আগে সংগঠন বৃদ্ধিতে নজর। বৃহস্পতিবার বিজেপিতে যোগ দিলেন পঞ্চাশ জন তৃণমূল সমর্থক। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ বিধানসভার প্রাণসাগর গ্রামের তৃণমূল এবং বিভিন্ন দল ছেড়ে দশটি পরিবারের পঞ্চাশ জন বিজেপিতে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন বিজেপির জেলা সভাপতি স্বরূপ চৌধুরী। নতুন দায়িত্ব পেয়ে সংগঠনকে শক্তিশালী করতে উদ্যত হলেন কালিয়াগঞ্জ ব্লকের তৃণমূলের কিষাণ ক্ষেত মজুর সংগঠনের নবনিযুক্ত সভাপতি মোহাম্মদ নূর জামাল। এদিন কালিয়াগঞ্জ শহরের স্টেশন সংলগ্ন ব্লক তৃণমূল কার্যালয়ে সাংগঠনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন কিষাণ ক্ষেত মজুর সংগঠনের অঞ্চল সভাপতির দায়িত্ব পেয়েছেন মোহাম্মদ নূর জামাল, ব্লক তৃণমূল সভাপতি নিতাই বৈশ্য, জেলা তৃণমূলের চেয়ারম্যান সচিন সিংহ রায় সহ অন্যান্যরা।
হেমতাবাদ থানা আইসি অভিজিৎ দত্তকে বৃহস্পতিবার বিদায় সংবর্ধনা জানালেন সহকর্মীরা। উল্লেখ্য, হেমতাবাদ থানা নতুন আইসি দায়িত্বভার নিলেন মালবাজার থানার আইসি সুজিত লামা। টানা দেড় বছর হেমতাবাদ থানা দায়িত্বভার সামলেছেন অভিজিৎ বাবু। এদিন তাকে পুষ্পস্তবক মিষ্টি দিয়ে বিদায় সংবর্ধনা জানানো হয়। পাশাপাশি হেমতাবাদ থানা দায়িত্বপ্রাপ্ত নতুন আইসি সুজিত লামাকে পুষ্পস্তবক মিষ্টি দিয়ে সংবর্ধনা জানান থানা পুলিশ কর্মী, গৌরাঙ্গ ক্লাবের সদস্য এবং স্থানীয় বাসিন্দারা। মালদা ইংরেজবাজার থানা উত্তর বালুচর এলাকায় নাবালিকা স্কুল ছাত্রী মুন্ডহীন মৃতদেহ উদ্ধারের ঘটনায় অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে বৃহস্পতিবার বিক্ষোভ প্রদর্শন করল মালদার বামনগোলা বিজেপি নেতৃত্ব। এদিন মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা, যদিও পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দিনহাটার বিভিন্ন এলাকায় ব্রিজ, নতুন রাস্তা সংস্কার, মন্দির সংস্কার সহ একই দিনে পাঁচটি প্রকল্পের সূচনা হলো। সূচনা করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থে পাঁচটি প্রকল্পের জন্য প্রায় ন কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বৃহস্পতিবার পাঁচটি এলাকায় গিয়ে পৃথক পৃথকভাবে কাজের সূচনা করেছেন মন্ত্রী উদয়ন গুহ। মালদায় নাবালিকা খুনের ঘটনাতে অভিযুক্ত শ্রীকান্ত কেশরী ওরফে সোনুকে বৃহস্পতিবার পেশ করা হলো মালদা জেলা আদালতে। যদিও এদিন ধৃতের হয়ে জেলা আদালতে কোনো আইনজীবী দাঁড়াননি। এদিন তাকে বারো দিনে পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। উল্লেখ্য, সোমবার রাতে ইংরেজবাজার এলাকার উত্তর বালুচর এলাকায় বাড়ির সামনে থেকে নিখোঁজ হয় পঞ্চম শ্রেণীতে পাঠরত এক স্কুল ছাত্রী। এরপর বুধবার ইংরেজবাজার আমবাজার এলাকা থেকে তার গলা কাটা দেহ উদ্ধার হয়।